দেখুন, আজকে মায়ের আগমনের পঞ্চমী দিন আজকে, এবং আমি আগেও বলেছি এটা আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস। আজকে আমার যে বিধানসভা আছে সেখানে তো যাচ্ছি, অন্যান্য বিধানসভায়ও আমি যাচ্ছি, এবং এই ধরনের বস্ত্র দিয়ে একটা উপহার স্বরূপ একটা মানুষকে, যারা আমার মা বোনেরা আছেন, ভাইয়েরা আছেন, তাদের দেওয়ার একটা মানে মনের থেকে একটা ইচ্ছা, যদি কিছু দেওয়া যায়, সবাই যদি এই আনন্দ যে দিনগুলো আছে সবাই মিলে যদি আনন্দ ভোগ করতে পারি, মানে সুখে দুঃখে থাকার যে বিষয় সেটা আমাদের পার্টির যেরকম আছে, আমাদের সরকারেরও সেটা আছে, এবং এর মধ্যে একটা আত্মতৃপ্তিও পাওয়া যায়। এবং সেই কারণেই আজকে এখানে আসা। এবং আপনারা দেখছেন যে এখানে মা বোনেরাও আছেন, সবার মধ্যে একটা আনন্দ। এবং আমরা চাই ত্রিপুরাতে শান্তি সম্প্রতি একটা বজায় থাকুক, সবাই একজন আরেকজনকে দেখে রাখবে, এবং আমরা সেই নীতিতে আমরা বিশ্বাস করি। গণতান্ত্রিক যে পদ্ধতি, একবার কেউ আগে যেতেও পারে, একবার আসতেও পারে, লাস্ট রেজাল্ট আসার পরেই বলা যাবে। তবে হার জিত থাকবে, এর মধ্যে কোনো অসুবিধা নেই, কোনো চিন্তার বিষয় নেই।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.